আল্লাহর অশেষ রহমতে, যেখানে ডাক্তাররা বলছেন যে আর 2-4 দিন বাঁচবেন, তারপরে আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি, সুন্দরভাবে সুস্থ হয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. Cancer হলে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলে থাকেন যে ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই হিসাবে। কিন্তু আমি বলবো যে ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে আপনারা যদি ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার ইউটিউবে সার্চ করেন, আপনারা কয়েক হাজার ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আমাদের হবিগঞ্জের ব্যারিস্টার সুমন, তার চাচি অ্যাডভোকেট তুহিনের আম্মা, চুনারুঘাট বাগবাড়ি হান্নান মিয়া সাহেবের ওয়াইফ, তার ওয়াইফের ক্যান্সার হয় এবং কিডনিও প্রায় 30 পয়েন্টে চলে যায়। আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি bangladesh, ইন্ডিয়া, সিঙ্গাপুর চিকিৎসা হওয়ার পরে, তারপর আল্লাহর অশেষ রহমতে যেখানে ডাক্তাররা বলছেন যে আর 2-4 দিন বাঁচবেন, তারপরে আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি, সুন্দরভাবে সুস্থ হয়েছেন। বিশেষ করে ব্যারিস্টার সুমন সাহেবের পাশের বাড়ি আপনার হলো যে চুনারুঘাট বাগবাড়ি সোয়ামিলের মালিক সিদ্দিক মিয়া, তার ওয়াইফেরও ক্যান্সার হয়। আল্লাহর অশেষ রহমতে bangladesh, ইন্ডিয়া চিকিৎসা করার পরে যখন আর সুস্থ হন না, তখন আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি, উনি সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক সাহেব, ওনার প্রধান গানম্যান মুস্তাফিজুর রহমান, তার ভাইয়ের ক্যান্সার ছিল। বিশেষ করে তাদের পরিবারও 10 জন MBBS doctor আছে, কিন্তু আজ সেখানে তাদের চিকিৎসা bangladesh, ইন্ডিয়া শেষ করার পরে যখন ডাক্তাররা বলেছেন যে আর চিকিৎসা নেই, একদম আমার কাছে 5-7 জনের ধরে কুলো করে নিয়ে আসছেন সেই আপনার শেরপুর সদরের হাসু মিয়া সাহেব, তার আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি, সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আপনাদেরকে বলবো যে জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক আপনার হেলাল সাহেব, ওনার থাইরয়েড ক্যান্সার হওয়ার পরে আপনার কানের এক লতি থেকে আর এক লতি পর্যন্ত পানগোপাল সাহেব পিজির প্রধান, উনি চিকিৎসা করেছেন, সুস্থ হয় নাই। আবার ওনার থাইরয়েড হয়ে জবান বন্ধ হয়ে মুখ বাঁকা হয়ে যায় এবং আর কথা বলতে পারেন না, মুখ দিয়ে প্রচুর পরিমাণে কন্টিনিউ লালা পড়তো। এই অবস্থায় আমি চিকিৎসা করেছি, আল্লাহর অশেষ রহমতে উনি সুন্দরভাবে সুস্থ হয়েছেন। পরিকল্পনা মন্ত্রণালয়ে জব করেন, ওনার চাচা হাড় একটি ভেঙে পা আলাদা হয়ে যায়, ডাক্তাররা চেয়েছেন পাটা কেটে ফেলবেন, আমি বলছি যে না, আপনারা দয়া করে এটাকে একটা জয়েন্ট দিয়ে দেন এবং আপনারা পেস্টিং করে দেন। আমরা আল্লাহর অশেষ রহমতে তার চিকিৎসা করেছি, তার পাটা কাটতে হয় না, ক্যান্সারও মুক্ত হয়েছে, এখন তিনি ক্ষেত কামারে কাজ করতে পারেন। বিশেষ করে সিলেটের আপনার ক্যান্সার স্পেশাল কামাল উদ্দিন সাহেবের চাচি এবং আপনার চিলৌরা গ্রামের জামে মসজিদের সভাপতি বুরহান সাহেব, তার ওয়াইফের ক্যান্সার হয়। আল্লাহর অশেষ রহমতে যখন কামাল উদ্দিন সাহেব বলছেন আর চিকিৎসা হবে না, তখন আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি এবং আল্লাহর অশেষ রহমতে তিনি সুন্দরভাবে সুস্থ হয়েছেন। বিশেষ করে চিলাউড়া গ্রামের বড় মুরব্বী মনুমিয়া চাচা, ওনার ওয়াইফেরও ক্যান্সার হয়, আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি। তার পাশের গ্রাম সুজন গ্রামের আপনার সিরাজ মিয়া, সেই এলাকার মেম্বার, ওনারও ক্যান্সার ছিল, ডাক্তাররা বলছেন যে আর চিকিৎসা করে সুস্থ হবেন না। তারপর আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি এবং সুন্দরভাবে তিনি সুস্থ হয়েছে। বিশেষ করে এমনিভাবে আপনারা ইউটিউব, ফেসবুক, গুগলে আপনারা যদি দেখেন যে একদম গলা থেকে ধরে ফিনিশ পর্যন্ত 4টা 5টা অপারেশন হয়েছে, ডাক্তাররা বলছেন আর চিকিৎসা করে সুস্থ হবে না, তাদেরকে আল্লাহর অশেষ রহমতে হোমিওপ্যাথিকের চিকিৎসায়, গণস্বাস্থ্য হোমিও চিকিৎসায় আমি cancer specialist doctor S M Sarwar চিকিৎসা করেছি, আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আপনারা যদি যে কোনো সময় আমাদের অফিসে ভিজিট করেন, যারা 2 মাস 3 মাস চিকিৎসা নিয়েছে তাদেরকে আপনারা ভিজিট করেন, দেখবেন আল্লাহর অশেষ রহমতে সবাইকে দেখবেন সুন্দরভাবে সুস্থ হয়। তাই আমি বলবো ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই, ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে আমরা হোমিওতে বলে থাকি সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, সাদৃশ্যে সাদৃশ্যে ব্যাধিমুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptom. Homeo চিকিৎসা ফোর্থ অফ এন্ড মেডিসিন যদি অ্যাডজাস্ট করা যায়, রোগের সাথে রোগীর সাথে এবং মেডিসিনের সাথে অ্যাডজাস্ট করা যায়, তাহলে সেই রোগটা যত বড়ই হোক না কেন সুন্দরভাবে সুস্থ হয়ে যায়। বিশেষ করে আপনারা যে কোনো ক্যান্সার হলে বিশেষ করে গণস্বাস্থ্য হোমিওতে চলে আসবেন, আর আল্লাহর অশেষ রহমতে দেখবেন সুন্দরভাবে সুস্থ। অত্যন্ত দুঃখের বিষয়, ফার্স্টে যে আমাদের কাছে আসে না সব রোগীরাই যখন অ্যালোপ্যাথিক চিকিৎসা শেষ করে দেয় আর চিকিৎসা নেই বলে ফোর স্টেজ ওভার হয়ে যায়, যাদেরকে ক্লিনিক্যাল ডেথ বলা হয়, তারা আমাদের কাছে আসে, তখন আমাদেরও অনেক কষ্ট হয়। বিশেষ করে প্রথম অবস্থায় আসলে জাদুর মতো কাজ করে হোমিওপ্যাথিক চিকিৎসা ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এবং এইডস যেগুলো সারা ওয়ার্ল্ডের ডাক্তার বলেন সুস্থ হয় না, হোমিওপ্যাথিক চিকিৎসায় তা সুন্দরভাবে সুস্থ হয়। আপনাদের এই বড় বড় সমস্যার জন্য আপনার গণস্বাস্থ্য হোমিওতে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি 14 পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, লিফটের 6, শনি রবি সোম রুগী দেখে এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাটে রুগী দেখে আপনাদের সবাইকে আমাদের অফিসে ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।